আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনুরোধে আমি আজকে একটা প্রেসক্রিপশনের নমুনা দেখানোর চেষ্টা করব, যেটি হলো যে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে কোমরের ব্যথা এবং এই ব্যথাতে পা পর্যন্ত ঝিমঝিম অবশ হয়ে আসে। তো এটার জন্য আপনারা বলছেন যে আমরা এর পূর্বেও যে ক্লাস দিয়েছিলাম এই ক্লাসে অনেক উপকৃত হয়েছেন এবং আরো যেন একটু বিস্তারিত ভাবে এটা ওষুধ দেওয়ার চেষ্টা করি, এবং আপনারা অনেকেই অনেক জায়গা থেকে এইটা সম্পর্কে আপনারা একটা প্রেসক্রিপশন চেয়েছেন যে আমাদেরকে একটা যেন নোবেল একটা ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং শুধু তাই না, এইখানে আপনারা অনেকেই বয়স উল্লেখ করেছেন, কোনো কোনো রোগীর বয়স চল্লিশ, কোনো কোনো রোগীর বয়স পঞ্চাশ ষাট, এবং কোনো কোনো মহিলা, কোনো কোনো পুরুষ, এবং কি অনেক তিরিশ চল্লিশ বছর বয়সেরও অনেক যুবক রোগীর কথা বলেছেন যে তারা কাজ করতে তাদের কোমরে হঠাৎ করে ব্যথা শুরু হয় এবং হাত পা ঝিমঝিম করে তারা কোনো এখন কাজ করতে পারতেছে না। তো আবার অনেক রোগী অনেক ওষুধ খেয়েছে কিন্তু ব্যথা কমে না, ঝিমঝিমও কমে না, তারা বর্তমানে বেকার। যে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো মূলত কেন? অনেক ডাক্তার দেখানো হয়েছে, অনেক জায়গায় অনেক কবিরাজি, অনেক ঝাড়ফুঁক, অনেক কোমরের বেল্ট পরানো, অনেক কিছু করা হয়েছে, কিন্তু ব্যথা কমতেছে না, ঝিমঝিমি কমতেছে না। তো দেখেন, আমরা ওই রোগীগুলোকে আমরা আশ্বস্ত করবো যে দেখেন, যদি আপনার স্পাইনে বড় ধরনের কোনো ইনজুরি হয়ে থাকে তাহলে আসলেও এটা সাধারণ অবস্থায় অপারেশন, অর্থাৎ এখানে সার্জারি কেস করতে হয়, এবং এই সার্জারিগুলো অনেক ব্যয়বহুল। বাংলাদেশে হাতে গোনা দুই চারটা, হয়তো দুই চারজন এরকম স্পাইন সার্জন আছে, কিন্তু তারপরও এগুলো success rate sixty percent, seventy percent সর্বোচ্চ। এখানে যে যদি ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট হয় তাহলে লাভ কি? কোনো লাভ নেই, বরঞ্চ আরো দুই চার এখানে ছয় লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তো আমি আশা করব যে আপনারা একটু ধৈর্য ধরে চিকিৎসাটা গ্রহণ করবেন। ওই শুধু চিকিৎসাটাই গ্রহণ না, আপনারা একটু চেষ্টা করবেন যে একজন অর্থোপেডিক্স অথবা এখানে আপনারা চেষ্টা করবেন যে এখানে নিউরো সার্জন সহ দেখানোর জন্য, শুধু অর্থোপেডিক্স না, এখানে নিউরো সার্জন উইথ রিউমাটোলজিস্ট, হ্যাঁ, এনাদের সমন্বয়ে যদি চিকিৎসাটা আপনি করেন, বর্তমানে আপডেট এই যে নিউরো Medicine এর যারা নিউরো Medicine ডাক্তার, এনারা অনেক আপডেট অনেক ধরনের চিকিৎসা আসছে, যেগুলো এখন একেবারে চিকিৎসা বিজ্ঞানের অন্যতম একটা, মানে আপনি বললেন যে জয় জয়কার অবস্থা। তো যাই হোক, আমরা আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য যে এই যে কোমরের ব্যথা হলে হাত পা যে ঝিমঝিম করে, এর জন্য আপনারা কোন ধরনের কি ধরনের পরামর্শ দিবেন, কি ধরনের Medicine আপনারা লিখবেন। দেখেন, এখানে আমরা একটা ওষুধ লিখছি tramadol hydrochloride, Anadol fifty mg hundred mg, এটা আপনারা দিতে পারেন। অথবা এখানে আপনারা এখানে ডাইক্লোফেন, ডাইক্লোফেনাক এসআর দিতে পারেন। যেমন একটা ট্যাবলেটের নাম হলো ভল্টা, হ্যাঁ, এই ভল্টালিন, ভল্টালিন এসআর এখানে ফিফটি বা হান্ড্রেড, হ্যাঁ, এইটাও ওই দিনে দুইবার, সকালে একটা রাত্রে একটা, আপনারা এটা দিতে পারেন, অথবা এখানে ট্রামাডল হাইড্রোক্লোরাইড দিতে পারেন। এরপরে দেখেন গাবা পেন্টিন, যেখানে গাবা স্টার তিনশো এমজি, সকালে একটা রাত্রে একটা, দীর্ঘদিন একটু খেতে হয়। টলফেরিসন হাইড্রোক্লোরাইড, এখানে দেখেন মায়োসন নামে একটা ট্যাবলেট লিখছি, সকালে একটা রাত্রে একটা, দুই মাস। এরপর দেখেন এইচ পাওয়ার অর্থাৎ প্যারাসিটামল একটা ট্যাবলেট লিখছি, সকাল দুপুর রাত, মোটামুটি পাঁচ থেকে সাত দিন দশ দিন পর্যন্ত। রিলেন্টাস নামে একটা ট্যাবলেট লিখেছি, এটা সকালে একটা রাত্রে একটা, এটাও একটু দীর্ঘদিন খাওয়াবেন। এখানে নিউরোবি জাতীয় একটা ওষুধ লিখেছি, এখানে সকালে একটা রাত্রে একটা দুই মাস। যেমন নিউপস বিয়ন টু টুয়েলভ যেটাকে আমরা বলি। একটা ক্যালসিয়ামের কথা বলেছি যে কোরাল ক্যালসিয়াম, এখানে সকালে একটা রাত্রে একটা, এখানে ডি দিলে দুইবার দিবেন, ডি দিলে একবার করে দিবেন। এরপর দেখেন ব্রোমাজিপাম বা এখানে Rivotril zero point five, bromazepam three অথবা রিভোট্রিল জিরো পয়েন্ট ফাইভ যে কোনো একবার করে শুধু রাত্রেবেলা করে দিবেন। এর সাথে একটা পিপিআই জাতীয় ওষুধ দিবেন, হ্যাঁ, যেমন এক্সিয়াম মার্কস বা রেমো টোয়েন্টি, সকালে একটা রাত্রে একটা। তো এই যে ওষুধগুলো যে দিবেন, এই ওষুধগুলো নিয়মিত চলবে। এবং যেহেতু রোগীর বয়স আপনারা বেশি উল্লেখ করেছেন, অর্থাৎ কোনো কোনো রোগীর চল্লিশ পঞ্চাশ ষাট বছর উল্লেখ করেছেন, তাতে কিন্তু ডায়াবেটিস মেলিটাস অর্থাৎ ডায়াবেটিস থাকার সম্ভাবনা আছে এবং হাইপার টেনসিভ থাকার সম্ভাবনা আছে। যদি হাইপার টেনসিভ থাকে তাহলে হাইপার টেনসিভের Medicine চলবে, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিক্স মেডিসিনও চলবে। দেখেন এখানে আমরা কিন্তু বলছি চলবে। তো এই ডায়াবেটিক্সের ওষুধ এবং প্রেশারের ওষুধ দুটা চালিয়ে যাবেন, সাথে এই ওষুধগুলো দিয়ে রাখবেন। তো আশা করি পনেরো দিন খেলেই রোগীটা হাঁটাচলা করতে পারবে, কোনো সমস্যা নেই। কাজ করতে না পারুক অন্ততপক্ষে সে নিজের কাজটা অর্থাৎ নিজে হাঁটাচলা করবে, করতে পারবে। তবে এই রোগীটার পরামর্শ হলো যে অবশ্যই যেন ভারী কাজ না করে এবং পূর্ণ সুস্থ না হয় যেন কাজে না ফিরে, এবং আগে যে কাজ করছে অবশ্যই যেন ওই কাজটা চেঞ্জ করে। অর্থাৎ আগে যদি ভারী কাজ করে থাকে তাহলে ভারী কাজ করা যাবে না, পাতলা কাজ করবে, অর্থাৎ হালকা পাতলার মধ্যে কাজ করবে এবং তার ব্যথার সাথে অর্থাৎ তার এখানে রোগের সাথে অ্যাডজাস্ট করে চলতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা যতটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, এই তথ্যটুকু আপনারা মডিফাই করে এর মতো বা এর সাথে আরো ভালো করে ওই রোগীকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।